এই মাছটা কি?
এটা কাজুলি মাছ, এটা মলা মাছ।
এটা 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 কেমন দাম আছে?
এটা কেজি হয়েছে 800 টাকা কেজি, একদম কাঁচা।
800 টাকা কেজি মলা মাছ, বেশ বড়।
হ্যাঁ, এটা কাজুলি মাছ,
আর এখানে দেখেন সেই কাজরি মাছ পদ্মা নদীর, এ কেমন আছে দাম?
এটা কেজি 1600 টাকা।
1600। আর এই চিংড়িটি
চিংড়ি মাছ কেজি 1500, নদীর এটা।
নদীর চিংড়ি। আর আপনার এইটার ভাগা?
ওখানে ট্যাংরা গোলসা যে চার মাছ 500 টাকা বা কেজি 1000 টাকা।
প্রিয় দর্শক, চলে আসছি নদীর মাছের দোকানে। আমি আপনাদেরকে কাছে নিয়ে যাচ্ছি এবং মাছের দামগুলো আজকে দেখছি। ভাই কেমন আছেন? মোটামুটি কি মাছ আনলেন আজকে?
বাইলা মাছ, তুপসি, পোয়া, শিলং মাছ, চিংড়ি, রূপচাঁদা,
বিভিন্ন ধরনের মাছ আছে। হ্যাঁ ভাই, আপনার এই পোয়া মাছগুলো অনেক বড় না? এক একটার ওজন কেমন হবে?
এই 3টে কেজি ওটা বড় চারটে 800 আর 600।
3টা 1 কেজি। কেমন দাম আশা করেন? আর এটা হলো 600। এটা কয়টা 1 কেজি?
এটা 6টা
বাইলা মাছগুলো কেমন আশা করেন ভাইয়া?
বাইলা দিয়ে একবারে নদীর চাঁদপুরের বাইলা 1200, 1400 এরকম,
1200 টাকা। আর এই তপসী মাছ
1800।
800 কেজি না? 800 টাকা। আর রূপচাঁদাটি
রূপচাঁদাটি ভাই 1500, লাস্ট 1400।
14। আর চিংড়িটি
চিংড়ি 11, 12, গলদা।
এটা কি গলদা? আর এইখানে কি মাছ আছে? এই যে এটা শিলং মাছ, কেমন আশা করেন?
শিলং মাছ ওটা 1000 1200 টাকা কেজি।
1200 টাকা। আর এই ছোট বাইলাটা?
ছোটো বাইলাটা 1000, বড় 1200।
আর এখানে কিছু রিঠা মাছ দেখতেছি, যে নদীর রিঠা, কেমন আশা করেন?
হ্যাঁ, নদীর রিঠা 1200।
এটা কোথাকার রিঠা?
এই চাঁদপুর বেশিরভাগ মাছের চাঁদপুর মানে গাঙে।
চাঁদপুরের মেঘনার রিঠা। এখানে দেখা যাচ্ছে বড় ধরনের একটা আড়ি মাছ, পিছনে দেখছি চিতল মাছ। এই আইটটা কেমন আশা করেন ভাই?
একটা 1200, পাঙ্গাসটা 1000, চিতলটাও 1000।
1000। প্রিয় দর্শক, মঞ্জু বইয়ের দোকান, বিশাল আকৃতির সব পাঙ্গাস নিয়ে আসছে এখানে।
রিটা মাছ, রিটা মাছ, এই যে রিটা মাছ, গাঙ্গের বোয়াল, বোয়াল,
হ্যাঁ, আবার রিঠা মাছ এখানে, এখানে রিঠা মাছ আছে, নদীর বোয়াল এগুলো। আর এখানে দেখা যাচ্ছে বিশাল পাঙ্গাস, এখানে 5টা পাঙ্গাস আছে, রুই আছে, আবার কাতলা আছে।
রুই আছে একটা।
মানে মানে অসাধারণ মাছ নিয়ে আজকে সাজায় বসছেন এবং আজকে অনেক পাঙ্গাস মাছ আসছে নদীর, দেখা যাচ্ছে। পদ্মা নদীর মাছ যে ভাই,
হ্যাঁ, অরিজিনাল।
বিশাল আকৃতির পাঙ্গাস, এক একটা ওজন 9 থেকে 10 কেজির মতো এখানে সাজিয়েছেন উনি আজকে। এই কিছুক্ষণ আগে 15 মিনিট আধা ঘন্টা আগে এখানে আসছেন পদ্মা নদীর মাওয়াঘাট থেকে। মঞ্জু ভাই কেমন দাম আশা করেন?
দাম 1100, 1000 এইরকমই বিক্রি।
টাকা এরকমই আর কি। ডিম অত নাই না?
না,
তো ডিম না থাকলে তো মাছটা ভালো হবে।
হ্যাঁ, 40।
অসাধারণ অসাধারণ সুন্দর রংটা দেখা যাচ্ছে, কালারটা। আমি ঠিক আপনাদেরকে ক্যামেরায় হয়তো বোঝাতে পারবো না। আসলে নদীর মাছের আলাদা একটা চাকচক্য আছে, যেটা পোষা বা পালা মাছের মধ্যে নাই, থাকে না চাষ করা মাছের মধ্যে। এখানে এগুলো উনি আশা করছেন 1100 টাকা কেজি বিক্রি করতে পারবেন। দাম অন্য অন্য দিন থেকে 200-100 টাকা কম মনে হচ্ছে পাঙ্গাসের সাইজ এবং কোয়ালিটি অনুসারে।
বড় পুরো টানতে হইব।
প্রিয় দর্শক, বেশ বড় ধরনের চারটা শোল আছে এখানে, প্রত্যেকটা শোল 1 কেজির উপর হবে।
জায়গায় ওই কিনে
৫,৫০০ টাকা দেখায় কিনা। ওজন কেমন হতে পারে মঞ্জু ভাই?
4 কেজি 4.5 কেজি।
৫,৫০০ টাকায় কিনা, 4 থেকে 4.5 কেজি ওজন। এটা ঠিক মানে ওজন ছাড়া বিক্রি হবে আর কি। আর যে রিঠা মাছগুলো দেখছেন, রিঠা মাছগুলো ১৮০০ টাকা কেজি। পদ্মা নদীর রিঠা মাছ এগুলো সাইজের দিক থেকে এগুলো সম্ভবত পদ্মা নদীর মাছ। ভাই আসসালামু আলাইকুম। ভাই, পাঙ্গাসের ওজন কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই।
যে বিশাল আকৃতি,
একটা আছে 15 কেজি এলা, হ্যাঁ, আর আছে সব পদ্মা, আর আছে
15 কেজি ওলা। এটা পদ্মার তো অবশ্যই না? কেমন আশা করেন যে এটা 15 কেজি ওলা?
ওটা কাইটা বেশি 1200 টাকা কেজি।
ও, ১২০০ টাকা কেজি কেটে বেঁচে। এগুলো কি মাছ ভাইয়া?
এটা তাপসী মাছ,
এখানে এত বড় তাপসী তো দেখি নাই। কয়টা 1 কেজি?
এটা 10 টাকা 1 কেজি।
10টা 1 কেজি তাপসী মাছ, একবারে তাজা পদ্মা নদীর। কত করে বিক্রি হলো?
এটা এমনি 1500-1600 টাকা কেজি বেশি ভাই, আমাদের সবসময় লয় তো 1200 রাখুন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই আপনি নিলেন না?
আচ্ছা, আমি এই তপসী মাছ দেখে আমার অনেক পছন্দ লাগছে। দাম যদিও একটু রিজনেবল বেশি, অত আমার থেকে একটু কমই রাখে, তারপরও।
কিন্তু
আর তপসী মাছ আমরা বই পুস্তকও পড়ছি যে এই মাছ না খাইছে আর জীবন বৃথা, ঠিক আছে, এটা কবির ভাষায় আর কি, বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ, কবির ভাষায় তপসী মাছ না খেলে জীবন বৃথা।
বৃথা। এই যে এই মাছের এই যে দাড়ি গোপ আছে, মোছ আছে, এই যে এই জন্য এটারে তপসী মাছ বলে কবির ভাষায় এটা।
হ্যাঁ, এই জন্য কি তপসী বলে না? কবির ভাষায় আর কি। দর্শক, এই যে তপসী মাছ, এই যে দাড়ি মুখ আর দাড়ি গোফ আছে, এই জন্য নাকি তপসী মাছ বলে। অর্থাৎ তপসী তপস্যা থেকে নামটা আসছে, বিশেষ করে সাধু সন্ন্যাসী যারা তপস্যা করে, এই জন্য তপসী মাছ। তাই ভাইজান এই তপসী মাছ উনি নিচ্ছেন এবং বললেন যে এই মাছ না খেলে নাকি জীবনই বৃথা। প্রিয় দর্শক, তাহলে আপনি খুশি ভাইয়া নিয়ে না?
ইনশাল্লাহ আমি খুশি।
আচ্ছা ঠিক আছে। ইলিশ মাছ আনলেন,
সুরেশ্বরের মাছ খুব ভালো মাছ।
এগুলো কেমন ওজন আছে ভাইয়া?
এটা আছে 700 গ্রাম, 1700 টাকা কেজি বিক্রি করি। আর এগুলো 1 কেজি এলা, এটা বেশি 2200 টাকা কেজি।
১৭০০ টাকা কেজি, ২২০০ টাকা। এইটা 1 কেজি না? এটা কত করে ভাই?
জি, 1 কেজি এলা 2200 টাকা কেজি।
একটা মাছ একটু আলকান যাবে আলী ভাই? প্রিয় দর্শক, 1 কেজি ওলা মাছ, একটু ঘাটটা দেখাইবেন? এই দেখেন কি সুন্দর মোটা ঘাড়, 1 কেজি ওলা মাছ। তাহলে এটা ১৭০০ না?
এটা 2200।
এটা ২২০০ টাকা, ২২০০ টাকা। আর এখানে কি কি কেমন ওজনের মাছ আছে ভাই?
এগুলা 600 গ্রাম, 550 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
এটা 1500 টাকা কেজি।
আর এটা
এটা 1 কেজির উপরে, ওটা 2200 বেচুন, 2300 বেচুন।
1 কেজির উপরে, ২২০০ ২৩০০ 1 কেজির উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার পোয়া মাছের দাম কেমন আছে?
ও এটা এই বড়টা আছে 800 টাকা কেজি, আর ছোটটা আছে 600 টাকা কেজি।
৬০০। আর বাইলাডি
বাইলে আপনার
আচ্ছা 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 আচ্ছা। আর চিংড়ি? হ্যাঁ।
বিক্রি করুন 1000।
প্রিয় দর্শক, ওই পদ্মা নদীর যে ছোট মাছ রাখেন রিপন ভাই, আপনারা ওনাকে আগেও দেখছেন, আজকেও সুন্দর মাছ সাজায় বসছেন। রিপন ভাই, এখানে কি কি মাছ আছে?
এখানে আছে বাইলা মাছ, আছে গোলসা মাছ, আছে চিংড়ি মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
নদীর।
কেমন দাম আশা করেন ভাই?
এটা কেজি 1200 টাকা কেজি।
1200 টাকা। খুব তাজা মনে হইতেছে দেখতে।
জি তাজা, হ্যাঁ নদীর।
প্রিয় দর্শক, চুনোপুঁটি আছে, পাবদা আছে, তারপরে এখানে বাইলা চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ। উনি এগুলো সব পাঁচ মিশালি 1200 টাকা বিক্রি করবেন। রিপন ভাই, এই মাছটা কি?
এটা কাজুলি মাছ, এটা মলা মাছ।
এটা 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 কেমন দাম আছে?
এটা কেজি হয়েছে 800 টাকা কেজি, একদম বাসা।
800 টাকা কেজি মলা মাছ, বেশ বড়।
হ্যাঁ, এটা কাজুলি মাছ,
আর এখানে দেখেন সেই কাজরি মাছ পদ্মা নদীর, এ কেমন আছে দাম?
এটা কেজি 1600 টাকা।
1600। আর এই চিংড়িটি?
চিংড়ি মাছ কেজি 1500, নদীর। এটা
নদীর চিংড়ি, নদীর চিংড়ি। আর আপনার এইটার ভাগা
ওখানে ট্যাংরা গোলসা হয় যে চায়ের মাছ, এটা 500 টাকা বা কেজি 1000 টাকা।
কেমন আছে ভাগা? তো রিপন ভাই, মাছগুলো এরকম তাজা কিভাবে থাকে? পদ্মা নদী থেকে আপনারা আনেন, ওই এইভাবে ব্যবস্থা রাখেন যাতে মাছটা সহজে চলে আসে আপনাদের কাছে, কাস্টমার এই মাছটা পছন্দ করে।
তাজারি মাছে ভোরবেলা মারে তো, সেই জন্য ট্রলার দিয়ে নিয়ে।
প্রিয় দর্শক, পদ্মা নদীর পাঁচ মিশালি মাছ এখানে আছে, বাইলা আছে, খোলসা আছে, ট্যাংরা মাছ এবং আছে চুনোপুঁটি। প্রিয় দর্শক, 1200 টাকা করে চাচ্ছেন। রিপন ভাই, এটা যেন কত বলছিলেন?
মলা মাছ কেজি 800 টাকা
800 টাকা কেজি মলা মাছ এবং বেশ বড় ধরনের। আর এটা তো টাটকিনি, এটা কেমন দাম আছে রিপন ভাই?
টাটকি, হ্যাঁ এটা কেজিও 800 টাকা নদীর।
800 টাকা কেজি। আর পদ্মা নদীর চিংড়ি মাছ এটা কেমন আছে ভাই?
চিংড়ি মাছ কেজি হলে 1500 টাকা কেজি,
1500 টাকা কেজি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং তাজা মাছ। আর এটা কত করে?
কাজলি মাছ 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি কাঁচা মাছ। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ সাজিয়ে বসছেন রিপন ভাই। প্রিয় দর্শক, পদ্মা নদীর সব মাছ। মুরব্বির কাছে চলে আসছি প্রিয় দর্শক, এখানে কাসকি মাছ। মুরব্বি কত করে কাসকি?
কাটকি 800, 700, 6 ভাগা 400,
800 টাকা কেজি। এখানে 6 বাঘা আছে না? এগুলোর ভাগা কত করে বিক্রি করেন মুরব্বি?
আর 2 ভাগা 1000, আর নিম্ন হইলো 800, আর কেজি হইলো এই দামে 1800।
1000, 800 টাকা। প্রিয় দর্শক, এটা কত আশা করেন মলাডেলা? ইয়া এটা
মলা হলো 400 500, কেজি হইলো 800।
800। আর এটা বেশ বড় পাঙ্গাস। বড় পাঙ্গাস। প্রিয় দর্শক, কত কেমন ওজন ধারণা আছে আপনাদের? কাকা ওজন কেমন? হ্যাঁ,
এই 7-8 কেজি হবে।
7-8 কেজি ওজনের পাঙ্গাস পদ্মা নদী, তাই না কাকা? সব পদ্মা। কাকা দাম কেমন আশা করেন?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। ওই দোকান থেকে 100 টাকা কম বলছে। আর এইখানে কাকা কি কি মাছ আছে?
এটা এই পিউলি মাছ,
এটা কেমন দাম কাকা ছোট মাছটা?
ছোট মাছ 600 টাকা কেজি।
600 টাকা কেজি। পদ্মা নদীর, এটা অনেকে গুড়া মাছ বলে, ছোট মাছ বলে, পাঁচমিশালি, অনেক খাইতে স্বাদ। ভাই কাতলাটা কেমন আশা করে?
আপনার 600, দুইটাও 600,
কাতলা 600 রুই। কাতলা ওজন কেমন হবে?
5 5.5।
600 টাকা কেজি, আর 5 5.5 কেজি ওজন হতে পারে, 600 টাকা কেজি। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর মাছ। হ্যাঁ, এই কোরাল মাছটা কেমন দাম আছে?
ছোটো মাছটার কেজি 1200, ওজন হবে আপনার 4 কেজি।
ওজন কেমন হবে? আর ইলিশগুলো কেমন দাম আছে?
ইলিশগুলো আপনার 1600 টাকা কেজি,
1600। ওজন কেমন?
ওজন 600 গ্রাম।
আর আপনার এই রিঠা মাছ কেমন দাম আছে?
রিঠা মাছের ওজন কেজি হচ্ছে আপনার 1200 টাকা কেজি একদম।
500 টাকা কেজি। আর এই রুই মাছটা কেমন দাম আছে?
রুই মাছের কেজি হচ্ছে 600 টাকা কেজি নিতে পারবে।
600 টাকা কেজি রুই মাছ। ঠিক আছে। চিতল মাছটা কতটুকু ওজন?
চিতল মাছটা ওজন হবে আপনার 6 কেজি, অরিজিনাল পদ্মা মাছ।
পদ্মার দাম কেমন আছে? দাম কেমন আছে?
এটার দামও হচ্ছে আপনার একদম 1200, আর দামাদামি না করলে একদম 1000 টাকা রাখা যাবে।
আর এই পাঙ্গাসটা?
পাঙ্গাসটা 1200 টাকা কেজি, দামাদামি না করলে 1000 টাকা রাখা যাবে।
আর আড়ি মাছটা?
আইর মাছটা একদম 1200 টাকা কেজি, এটা তল্লাই।
আচ্ছা, আরেকটু এদিকে আসেন।
সামনে চেহারা লেনে।
হ্যাঁ, সামনে চেহারা অন্যভাবে নেব। আর তপসি কেমন আছে দাম?
তবুসির দাম 1200, আর দামাদামি না করলে 1000 একদম।
আর আপনার পোয়াডি?
পোয়ারের কেজি 800,
হ্যাঁ, 800। আর এই বড় বাইলা?
বাইলা 1400 টাকা কেজি, দামাদামি না করলে 1300 টাকা কেজি।
এখানে তো বিশাল বাইলা, এক একটা ওজন কেমন হইতে পারে?
বেলে না পোয়া মাছ, হ্যাঁ এক একটা ওজন 600-700 গ্রাম।
ও পোয়া, এটা তো বড় পোয়া, কেমন ওজন হইতে পারে? 600। আর রূপচাঁদা?
রূপচাঁদের কেজি 1500, 4টা কেজি।
আচ্ছা।